মেয়ের বাবা ভবিষ্যৎবাণী করে এক অন্ধ ছেলের সাথেই বিয়ে হবে মেয়েটির। মেয়েটিও সেই অন্ধ ছেলের অপেক্ষায় বসে থাকে। এমন অবস্থায় মেয়েটির প্রেমিক কি করবে? মেয়েটিকে ছেড়ে দেবে নাকি তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য নিজের চোখ বলিদান দেবে? এমনই এক অদ্ভুত কাহিনী নিয়ে তৈরি হয়েছে অন্ধবালক নামের সিরিজটি। গল্পটা অনেক বেশি সুন্দর, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করি। তার আগে যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। গল্পের শুরুতেই দেখানো হয় অর্ক নামের একটা ছেলেকে। বাইরে ঝুম বৃষ্টি। অর্ক একটা কাঁচি নিজের হাতে নিয়ে চোখের সামনে ধরেছে, একদম চোখে লাগাবে এমন সময় সিন শিফট হয়। দেখানো হয় অর্কর প্রেমিকা দিনাকে। অর্ক দিনার সাথে নিজের নতুন বিজনেসের ব্যাপারে জানায়। দিনা এটা শুনে খুশি হয়। খুব শীঘ্রই তাদের বিয়ে করার প্ল্যানও চলছিল। এসব কথা বলতে বলতে অর্ক জানায় দিনার ব্যাপারে তার মা জেনেছে। দিনা এটা শুনে একটু ঘাবড়ে গেলে অর্ক বলে তার মায়ের দিনাকে পছন্দ হয়েছে। দিনা তখন বলে শুধু অর্কর মায়ের পছন্দ হলেই হবে না, দিনার বাবাকেও মেনে নিতে হবে তাদের সম্পর্ক। দিনা তার বাবার একমাত্র মেয়ে। দিনার মা মারা গিয়েছে আরো আগে। তারপর থেকে তার বাবাই তাকে আগলে রেখেছে। দিনা এরপর বাসায় আসে। বাসায় এসে দেখে তার বাবা মাথায় বরফ ধরে আছে। দিনা বলে মাথায় ইট পড়েছে পনেরো দিন হয়েছে, তাদের উচিত একটা ভালো ডক্টরের কাছে যাওয়া। যদিও সিটি স্ক্যান করানো হয়েছিল কিন্তু তেমন মারাত্মক কিছুই ধরা পড়েনি। এরপর দিনার বাবা তাকে বলে তার সাথে একটা জরুরি কথা আছে, কিন্তু শর্ত হচ্ছে কথাটা শুনে হাসা যাবে না। দিনার বাবা বলে সে মানুষের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। তারপর বলা শুরু করে কখন থেকে সেই ব্যাপারটা উপলব্ধি করতে পেরেছে। দিনার বাবা বলে তার অফিসে মিলন নামের একজন কর্মী রয়েছে। ছেলেটা প্রায় দিনার বাবার সাথে এটা ওইটা নিয়ে দুষ্টামি করত। একদিন মিলন তিন দিনের জন্য ছুটি চাইতে আসলে ছুটি দেওয়া হয়। তারপর দিনার বাবা নিজের মনের অজান্তেই বিড়বিড় করে বলতে থাকে সে যাচ্ছে তো খুশি মনে, কিন্তু আসবে দুঃখ নিয়ে। বাড়ি গিয়ে তার থেকে পাঁচ বছরের বড় এক মহিলার সাথে ঘনিষ্ঠ অবস্থায় ধরা পড়বে। তারপর গ্রামের লোকরা তাকে ধরে বিয়ে দিয়ে দিবে, আর সেই বিয়ের দেনমোহর হবে বিশ লক্ষ টাকা। এবার আশ্চর্য বিষয় হচ্ছে মিলন ফিরে আসলে জানা যায় দিনার বাবার ভবিষ্যৎবাণী হুবহু মিলে গেছে। এই গল্পটা দিনার সাথে বলছিল দিনার বাবা। দিনা তখন তার বাবাকে আশ্বস্ত করে বলে এটা শুধু একটা কোইন্সিডেন্স ছাড়া আর কিছুই না। আমরা কখনো কখনো মনের রাগ থেকে অনেকের অনেক খারাপ ভাবি, তা মাঝে মাঝে সত্যিও হয়ে যায়, কিন্তু তার মানে এই না যে আমরা ভবিষ্যৎ দেখতে পারি। দিনার বাবা তখন এরকম আরো ঘটনা বলে। দিনা এবার কিছুটা ভাবতে বাধ্য হয় ব্যাপারটা নিয়ে। দিনা তখন জিজ্ঞেস করে তুমি সবার ভবিষ্যৎ দেখতে পারো? বাবা বলে আমি শুধু অবিবাহিত ছেলেমেয়েদের ভবিষ্যৎ দেখতে পারি।
এমন সময় বাড়িওয়ালার ছেলে আসে। দিনার বাবা তখন তার দিকে তাকিয়ে নিজের মনে মনে বিড়বিড় করতে থাকে, কালকে এই ছেলের জন্য তার বাবা মা বাড়ি ছেড়ে পালাবে, বাড়িতে পুলিশ আসবে, কারণ বাড়িওয়ালার ছেলে পুলিশ কমিশনারের মেয়েকে নিয়ে পালাবে। এর পরের দিন দিনা বাড়ি ফিরে দেখে বাড়িতে অনেক পুলিশ। দিনার আর বুঝতে বাকি থাকে না যে তার বাবার ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। দিনা তো একদম অবাক হয়ে যায়। সে তার বাবার কাছে এসে জিজ্ঞেস করে, এটা কিভাবে হলো? দিনার বাবা তখন বাটারফ্লাই এফেক্ট কেওয়াস থিওরি সম্পর্কে জানায়। উদাহরণস্বরূপ বাবা বলে, যেমন ধরো অ্যামাজন জঙ্গলের কোনো একটা প্রজাতির প্রাণী যদি ডানা ছেড়ে বসতে না পারে, তাহলে পৃথিবীর কোথাও বড় ঝড় হয়। অর্থাৎ পৃথিবীর স্বাভাবিক নিয়মে যদি কিছু ব্যাঘাত ঘটে তাহলে কোথাও না কোথাও বড় পরিবর্তন আসতে পারে। এটাই বাটারফ্লাই ইফেক্ট। দিনা বলে, তুমি এই ক্ষমতা কোথায় পেয়েছো? দিনার বাবা বলে, অনিয়মের কারণে। তখন একটা ফ্ল্যাশব্যাক সিন দেখানো হয়, যেখানে দিনা তার বাবার শার্ট আয়রন করছিল। তখন দিনার কাছে অর্কর কল আসে। দিনা তখন কলে কথা বলে ব্যস্ত হয়ে পড়ে, যার ফলে শার্টটা পুড়ে যায়। এরপর দিনা আরেকটা শার্ট আয়রন করে। এতে করে দিনার বাবার অফিসে যেতেও লেট হয়। অফিসে যাওয়ার পথে দিনার বাবা বর্ণাঢ্যদের সাহায্যের জন্য টাকা দেয়, আর তারপর একটু সামনে হাঁটা দিলে তার মাথায় পনেরো তলার উপর থেকে একটা ইট এসে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে দিনার বাবা বোঝায়, যদি সেদিন দিনার কাছে কল না আসতো তাহলে দিনা শার্টটাও পুরাতো না, আর দিনার বাবার অফিসে লেটও হতো না, আর ইটটা এসে তার মাথায়ও পড়তো না। এতে দিনা বুঝতে পারে একটা সামান্য ঘটনা কত বড় পরিবর্তন আনতে পারে। দিনা এর পরের দিন অর্কর সাথে দেখা করে এবং তার বাবার এই আধ্যাত্মিক ক্ষমতার ব্যাপারে অর্ককে বলে। অর্ক তখন এটা লাক হিসাবে ধরে নেয়। অর্ক উদাহরণ দিয়ে বলে, আমার কি রং পছন্দ সেটা তুমি ছাড়া আর কেউ বলতে পারবে না, কারণ আমি তোমাকে জানিয়েছি। তেমনই তোমার বাবার আশেপাশে অফিসে কিংবা বাসায় হয়তো বেশ কিছুদিন ধরে বাড়িওয়ালার ছেলে এবং অফিসের মিলনকে অবজার্ভ করছিল, তার উপর ভিত্তি করে ঘটনা কি ঘটতে পারে সেটা গেস করেছে এবং লাকিলি মিলেও গেছে। এর থেকে বেশি আর কিছুই না। এমন সময় দিনার কাছে একটা কল আসে। দিনা জানতে পারে তার বাবা ব্রেন স্ট্রোক করেছে, এখন হসপিটালে ভর্তি রয়েছে। দিনা তখন দৌড়ে হসপিটালে যায়। ডক্টর জিজ্ঞেস করে আগে কোনো আঘাত পেয়েছিল কিনা। দিনা তখন মাথায় ইট পড়ার ঘটনাটা জানায়। দিনা তখন আফসোস করে বলে, কতবার বাবাকে বললাম একটা ভালো ডক্টর দেখাতে। এর পর মুহূর্তেই দিনা অর্কর সাথে রাগ করে বলে, তুমি সেদিন কল না দিলে এইসব কিছুই হতো না। অর্কর সাথে রাগারাগি করে তাকে হসপিটাল থেকে চলে যেতে বলে। এর মধ্যেই দিনার বাবার জ্ঞান ফেরে। দিনা বাবার কাছে গেলে বাবা বলে প্রকৃতির নিয়ম অনুযায়ী তাকে চলে যেতে হবে। যাওয়ার আগে সে দিনার ভবিষ্যৎ বলে যেতে চায়। দিনা তখন এসব বলতে না করে। বাবা তাও বলে। বাবা বলে, তোর বিয়ে হবে এক অন্ধ ছেলের সাথে। শ্রাবণ মাসের এক তারিখ তোর বিয়ে হবে। সেদিন সকাল থেকে বৃষ্টি হবে, আবার থেমেও যাবে। সেদিন রাস্তার এক পাশে তুই শাড়ি পরে দাঁড়াবি, আরেক পাশ থেকে অন্ধ ছেলেটি আসবে, তারপর তোর থেকে ঠিকানা জানতে চাইবে। এসব বলার পর আর কিছু বলার আগেই দিনার বাবা মারা যান।
এরপর থেকে Dina অর্ককে পুরোপুরি অ্যাভয়েড করতে থাকে। একদিন Dina কে ক্যাম্পাসে দেখে Arko Dina র কাছে আসে। তারপর Dina কে জিজ্ঞেস করে কেন এভাবে অ্যাভয়েড করছে। Dina তখন কিছুই জানায় না। Dina অর্ককে আলাদা দেখা করতে বলে। তারপর আলাদা দেখা করে। Dina তার বাবার ভবিষ্যৎবাণীর সম্পর্কে বলে। Arko এসব শুনে হেসে ওঠে। Arko Dina কে বোঝানোর চেষ্টা করে যে আসলে এমন কিছুই হবে না, কেউ ভবিষ্যৎ দেখতে পায় না। Dina র বাবার সাথে যা হয়েছে তা কোইন্সিডেন্ট মাত্র। কিন্তু Dina কিছুতেই মানতে রাজি না। সে তার বাবার ভবিষ্যৎবাণীর ওপরই বিশ্বাস করে। Arko বলে এখনই কাজী অফিসে গিয়ে বিয়ে করে তারা Dina র বাবার ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত করতে পারে। কিন্তু Dina রাজি হয় না। Dina বলে আর মাত্র দুদিন আছে পহেলা শ্রাবণ আসার, সেদিন অন্ধ ছেলের সাথেই তার বিয়ে হবে। এই বলে চলে যায়। এই দুদিন পর পহেলা শ্রাবণ আসে, কিন্তু বৃষ্টি হয় না। তারপর Dina শাড়ি পরে রাস্তার একপাশে গিয়ে দাঁড়ায়। Dina সকাল থেকে অপেক্ষা করে বিকাল অবধি, কিন্তু কোনো অন্ধ ছেলে আসে না। তাই Arko Dina র কাছে এসে বলে, বিশ্বাস হলো তোমার বাবার ভবিষ্যৎবাণী ঠিক নয়। Dina তখন বলে, বাবা বলেছে পহেলা শ্রাবণ আসবে, কিন্তু কোন বছর আসবে তা তো বলেনি, তাই আমি অপেক্ষা করব। এভাবে এক বছর পার হয়। এর মধ্যে Dina আর অর্কর দেখা হয় না। তারপর আসে সেই কাঙ্ক্ষিত পহেলা শ্রাবণ। সেদিন সকাল থেকে বৃষ্টিও হয় Dina র বাবার কথা মতো। এর মধ্যে দেখানো হয় সেই শুরুর দৃশ্যটা, যেখানে Arko হাতে একটা কেচি নিয়ে নিজের চোখের সামনে ধরে, কিন্তু সে অন্ধ হয় না। এরপর বৃষ্টি থেমে যায়। দেখানো হয় Dina আবার শাড়ি পরে রাস্তার এক পাশে গিয়ে দাঁড়িয়েছে, কিন্তু অন্ধ ছেলের জায়গায় ওই পাশ থেকে Arko আসে, চোখে কালো কাপড় বেঁধে। সে কালো কাপড় বাঁধা অবস্থায় রাস্তা পার হয়। Dina কে বলে, অন্ধ বলতে যে সবসময় চোখ নেই তাকেই বোঝানো হয় এমন তো না, আমি তোমার ভালোবাসায় অন্ধ, আর তুমি চাইলে আমি সারা জীবন তোমার জন্য অন্ধের মতোই থাকবো। এসব শুনে Dina র ভুল ভাঙে। Dina অর্ককেই মেনে নেয় আর তার সাথেই চলে যায়। কিন্তু তখনই অপর দিক থেকে দেখানো হয় সত্যিই একটা অন্ধ ছেলে রাস্তা পার হয়ে এই পাশে এসেছে। তারপর Dina র জায়গায় অন্য একটা লোককে ঠিকানা জিজ্ঞেস করে, কারণ Dina আগেই অর্কর সাথে চলে গিয়েছিল। এখানেই গল্পটা শেষ হয়, কিন্তু গল্পের মধ্যে Dina র বিয়ে কার সাথে হয় সেটা দেখানো হয় না। এই ব্যাপারটা দেখানো না হলেও ভাগ্য যে পরিবর্তন হয়ে গিয়েছে সেটা আমরা ঠিকই বুঝতে পারি, কারণ Dina র বাবা Dina কে বাটারফ্লাই ইফেক্টের সম্পর্কে বলেছিল, যেখানে বলা হয় সাধারণ কিছু অনিয়মের জন্য অনেক বড় পরিবর্তন হতে পারে। অর্থাৎ Arko যদি Dina র কাছে না আসতো তাহলে হয়তো Dina র ভাগ্যটা Dina র বাবা যেমন বলেছে তেমনই হতো, অর্থাৎ সে অন্ধ ছেলের সাথেই Dina র বিয়ে হতো। কিন্তু অর্কর ভালোবাসা হার মানেনি, যার কারণে হয়তো Dina র ভবিষ্যৎ বদলানো সম্ভব হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে নিজের মতামত জানান। এরকম আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। Thanks for watching.